যে পর্যন্ত সূর্য থাকবে সে পর্যন্ত সোলারে চলবে, সূর্য চলে যাবে অটোমেটিক কারেন্টে চলে আসবে। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে।
অ্যাডভান্টেজ থাকবে,
এটা হলো আমাদের হাইব্রিড সোলার যেটা, এটা হলো কম্বো সিস্টেম।
ব্যাটারি থেকে ব্যাকআপ। ওকে,
পার্টসগুলো সব হলো চায়না আর ইন্ডিয়ান, অ্যাসেম্বল বাংলাদেশ আমাদের।
অ্যাসেম্বল বাংলাদেশে করা হয়। ওকে, 1500 বিয়ে।
এটা হলো 1200 ওয়াট, এখানে আছে 2000, 2500, 3000, মানে আমাদের আপনার 400 বিয়ে থেকে শুরু করে আপনার 10,000 বিয়ে পর্যন্ত আইপিএস হয়।
ওকে, 10,000 বিয়ের পর্যন্ত থাকবে।
হলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর ভাই
হ্যাঁ, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের ভিতরে জলুক পুরুক যে কোনো সমস্যা ফ্রি সার্ভিস, কোনো পার্সেরও বিল লাগবে না 3 বছরের মধ্যে।
ফ্রি সার্ভিস, 3 বছরের ভিতরে।
হ্যাঁ, জাস্ট আপনি প্রোডাক্ট আমাদের শোরুমে দিয়ে যাবেন, শোরুম থেকে আমরা পাঠিয়ে। নিজস্ব প্রোডাক্ট আছে আপনার।
নিজস্ব প্রোডাক্ট ভাই, এটা
হ্যাঁ, এটা আমাদের আইপিএসও নিজস্ব প্রোডাক্ট, আমাদের সোলার চার্জ কন্ট্রোলার এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, সাথে আমাদের সোলার চার্জ কন্ট্রোলার পাবেন আলাদা।
নিজস্ব প্রোডাক্ট থাকবে এটা। ওকে,
যদি চান প্যানেল আছে, প্যানেলও পাবেন আমাদের কাছে।
প্যানেলও নিতে পারবেন, হ্যাঁ
দেখছেন, এগুলো হলো আমাদের নিজস্ব মানে বক্স, নিজস্ব করা ডিজাইন আমাদের নিজস্ব করা।
নিজস্ব করা। ওকে, এটা হলো চাইনিজ বক্স, সম্পূর্ণ চাইনিজ বক্স।
চাইনিজ বক্স হলে যেটা, এটা হলো সম্পূর্ণ চাইনিজ বক্স। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ভাই হিউজ পরিমাণ কালেকশন করছেন তো ভাই আজকে এখানে।
হ্যাঁ জি, আমাদের আইপিএস সোলার নন সোলার দুইটাই।
ভাই কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের? দুটাই আছে, আইপিএস এর সোলার থাকবে, একটা নন সোলার, দুটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর প্রথমে ভাই কি কালেকশন দেখতেছি ভাই?
আমাদের প্রথমে আইপিএস থেকে শুরু করি আমরা।
আইপিএস থেকে শুরু করি। আচ্ছা ভাই, আমরা প্রথমে কিছু কালেকশন দেখবো, তার আগে শপে, আপনার শপে সরাসরি কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের সব হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, প্রথম ভবন, দ্বিতীয় তলা, 176 নম্বর দোকান।
176 নম্বর দোকান। আর ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, যারা সরাসরি আসতে চান কিংবা কুরিয়ার সার্ভিস থেকে দেওয়ার আপনাদের ই আছে, কুরিয়ার সার্ভিস দিতে পারবেন,
হ্যাঁ অবশ্যই, আমাদের কুরিয়ার থেকে সারা বাংলাদেশে মাল নিতে পারবে
সারা বাংলাদেশে আপনারা মাল দিতে পারবেন। আর যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
অবশ্যই। হ্যাঁ, আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ভাই, আমরা প্রথমে কি কালেকশন দেখতেছি ভাই, কোন প্রোডাক্টটা দেখতেছি আমরা?
আচ্ছা, প্রথমে আমরা আইপিএস থেকে শুরু করি।
আইপিএস থেকে
হ্যাঁ, এখানে আছে যে যেমন আমাদের এটা হলো 1000 বিয়ের।
1000
হ্যাঁ, এই মডেলের ভিতরে আপনার 400, 600, 800, 1000 বিয়ে, তিন মানে চারটা মডেল হয়।
1000 চারটা মডেল থাকবে।
হ্যাঁ, চারটা মডেলের ভিতরে আপনার যেমন 400 বিয়েতে 300 ওয়াট, 600 বিয়েতে আপনার 400 ওয়াট, 800 বিয়েতে আপনার 600 ওয়াট, 1000 বিয়েতে 800 ওয়াট, এগুলো 12 ভোল্ট।
ওকে, 800 ওয়াট, ওকে,
আর এখানে যেমন আছে যেটা আছে 1500 বিয়ে, এটা হলো 1200 ওয়াট, এখানে আছে 2000, 2500, 3000, মানে আমাদের আপনার 400 বিয়ে থেকে শুরু করে আপনার 10,000 বিয়ে পর্যন্ত আইপিএস হয়।
1500 বিয়ে, ওকে, 2500, 10,000 বিয়ের পর্যন্ত থাকবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আইপিএস, হ্যাঁ। আর হলো আমাদের হাইব্রিড যেটা, এটা হলো আপনার 1000 বিয়ে থেকে শুরু।
জি, 1000 বিয়ের থেকে শুরু।
হ্যাঁ, হাইব্রিডটার সিস্টেম হলো আপনার মানে যে পর্যন্ত সূর্য থাকবে সে পর্যন্ত সোলারে চলবে, সূর্য চলে যাবে অটোমেটিক কারেন্টে চলে আসবে। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে।
অ্যাডভান্টেজ থাকবে,
এটা হলো আমাদের হাইব্রিড সোলার যেটা, এটা হলো কম্বো সিস্টেম।
ব্যাটারি থেকে ব্যাকআপ। ওকে, কম্পোজিশন থাকবে।
জি।
ভাই ভাই এই প্রোডাক্টটার ভাই যে আইপিএসটা ভাই দাম কত রাখতেছেন ভাই?
আচ্ছা, আইপিএস এর ক্ষেত্রে দামটা হলো আপনার মানে আপ ডাউন করে, প্রাইসটা অনেক সময় আপ ডাউন করে আপনার তামার ক্ষেত্রে বা আপনার কোনো পার্টস এগুলোর ক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন করে।
জি, আপ ডাউন করে,
সেক্ষেত্রে আমাদের কাছে কাস্টমার যখন আসবে সেক্ষেত্রে আমরা তখন এর যে প্রাইসটা সে প্রাইসটা বলে দিতে পারবো।
ওকে, সেই প্রাইসটা রাখবেন।
হ্যাঁ
যেহেতু মনে করেন এইগুলো মাল কিন্তু বেশিরভাগ কিন্তু আবার চায়না থেকে আর আসে, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আপ ডাউন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্টসগুলো সব হলো চায়না আর ইন্ডিয়ান, অ্যাসেম্বল বাংলাদেশ আমাদের।
অ্যাসেম্বল বাংলাদেশে করা হয়। ওকে, ভাই কোনো ক্রেতা যদি একটা আইপিএস নেয়, সেই ক্ষেত্রে যদি 1 বছরের মধ্যে কিংবা 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন ভাই?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের সার্ভিস ওয়ারেন্টিটা হলো 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর ভাই
হ্যাঁ, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছরের ভিতরে জ্বলুক পুরুক যে কোনো সমস্যা হোক ফ্রি সার্ভিস, কোনো পার্টসেরও বিল লাগবে না 3 বছরের মধ্যে।
ফ্রি সার্ভিস, 3 বছরের ভিতরে
হ্যাঁ, জাস্ট আপনি প্রোডাক্ট আমাদের শোরুমে দিয়ে যাবেন, শোরুম থেকে আমরা পাঠিয়ে দিব। খরচটা শুধু আপনার এতটুকু, পার্টস কোনো কিছুর বিল লাগবে না 3 বছরের মধ্যে।
শোরুম থেকে পাঠাই, কোনো কিছু বিল লাগবে না। 3 বছরের মধ্যে যে সমস্যা হবে আপনারা ই করবেন,
হ্যাঁ, আমরাই দেখবো সব। হ্যাঁ, আর আমাদের ট্রান্সফরমার যেটা, এটা 100% তামা, 100% তামা।
100% তামা থাকবে। ভাই আর কি প্রোডাক্ট আছে ভাই আপনার কাছে?
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে আপনার।
নিজস্ব প্রোডাক্ট ভাই, এটা
হ্যাঁ, এটা আমাদের আইপিএসও নিজস্ব প্রোডাক্ট, আমাদের সোলার চার্জ কন্ট্রোলার এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। হ্যাঁ, সাথে আমাদের সোলার চার্জ কন্ট্রোলার পাবেন আলাদা।
নিজস্ব প্রোডাক্ট থাকবে এটা। ওকে,
যদি চান প্যানেল আছে, প্যানেলও পাবেন আমাদের কাছে।
প্যানেলও নিতে পারবেন এখান থেকে,
হ্যাঁ, মানে চার্জ কন্ট্রোলার যেখানে যেটা দরকার এটাও পাবেন, আমাদের নিজস্ব কন্ট্রোলার যেটা এটাও পাবেন।
হ্যাঁ ওটাই পাবেন, ওটাও পাওয়া যাবে।
হ্যাঁ
ভাই কিছু আছে বাংলাদেশি মাল নিজস্ব আপনারা তৈরি করেন, কিছু আছে চায়না মাল, সেগুলো ক্রেতারা কিভাবে বুঝবে ভাই?
জি। আচ্ছা, এক্ষেত্রে যে আমাদের যে বক্সগুলো দেখছেন এগুলো হলো আমাদের নিজস্ব মানে বক্স নিজস্ব করা, ডিজাইন আমাদের নিজস্ব করা।
হ্যাঁ নিজস্ব করা। ওকে, এটা হলো চাইনিজ বক্স, সম্পূর্ণ চাইনিজ বক্স
চাইনিজ বক্স হলে যেটা, এটা হলো সম্পূর্ণ চাইনিজ বক্স। হ্যাঁ, এই যে একটা আছে, এটা আমাদের নিজস্ব মানে বক্স হলো নিজস্ব করা সব।
নিজস্ব। যখন ক্রেতারা এসে বলবে যে আপনাদের নিজস্বটা দেন, তখন আপনারা এই নিজস্বটা দেবেন। আর যদি কেউ যদি বলে যে আমার মেড ইন চায়না লাগবে, চায়নাটা লাগবে, ও কাসিংটা চায়না, চায়না।
হ্যাঁ, মেড ইন চায়না বলতে শুধু ক্যাচিংটা হবে চায়না। হ্যাঁ, আর পার্ট সব হলো আমাদের নিজস্ব করা, পার্ট সব বাইরে থেকে আসে, আমাদের বাংলাদেশে শুধু অ্যাসাইনমেন্ট গুলো করা হয়।
ওকে, আপনাদের নিজস্ব করা, অ্যাসেম্বল করে দিয়ে।
হ্যাঁ
ওকে ভাই, আপনার কাছে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখলাম ভাই, তারা নিবে, তারা কিভাবে ভাই আপনার কাছ থেকে নিতে পারবে ভাই?
জি। হ্যাঁ, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে,
শোরুমে আসলে আমরা যত মানে কম প্রাইজের ভিতরে দেওয়ার আমরা চেষ্টা করবো সেটা দেওয়ার জন্য।
কম প্রাইসের ভিতরে আপনারা দিবেন।
আর এখন আমাদের অফার প্রাইস চলতেছে, অবশ্যই আসবেন, দেখবেন, দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
আর অফার প্রাইস ভাই, কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে চায়, সেই ক্ষেত্রে কি ভাই যদি মনে করেন মফস্বল থেকে অর্ডার করে, সেক্ষেত্রে কি আপনার এটা ধরে অর্ডার করলো চায়না আর এটা ঠিক এটাই দিবেন, সে কি
হ্যাঁ, যেটা আপনি অর্ডার করবেন সেটাই পাবেন।
সেটাই পাবে?
আমরা প্রোডাক্ট আগে আমরা মানে ছবি তুলে পাঠিয়ে দেখাবো যে প্রোডাক্ট আপনার এটা কিনা, তারপর আমরা কুরিয়ার করে পাঠাবো।
বিশ্বস্ততার সাথে ভাই আপনার কাছে প্রোডাক্ট নিতে পারবে।
অবশ্যই 100%।
আচ্ছা ভাই, আমরা এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ।